এটা হচ্ছে আমাদের বাংলা টিচার স্যার, আর এটা হলো আমার দিদি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি একটি বিবাহ অনুষ্ঠানে, আমাদের প্রিয় প্রাক্তন ছাত্রী সেলিকা রিয়াং, তার শুভ বিবাহ অনুষ্ঠানে। তো আমরা কয়েকজন স্টাফ মিলে তো সেখানে যাই, একসাথে আনন্দ ও ভালোবাসা নিয়ে সেখানে যোগদান করি। তবে অনুষ্ঠানে গিয়ে শুধু সেলিকাকে নয়, আরও অনেক প্রাক্তন ছাত্রীদের সাথে দেখা করার সুযোগ হয়, যা আমাদের হৃদয়কে আনন্দে ভরে দেয়। তোমরা ভালো আছো নি? হ্যাঁ, ভালো আছি। তারপরে আমরা বিয়ের আসরে যাই। সেখানে গিয়ে যে আন্তরিক অভ্যর্থনা পেয়েছি তা সত্যিই অবিস্মরণীয়। প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাদের প্রতি যে শ্রদ্ধা ও ভালোবাসা দিয়েছে, সত্যি কি বলবো। তো এখানে যেতে না যেতে দেখো, একটা স্টুডেন্ট দেখি পা ছুঁয়ে ফেললো, যে এই শ্রদ্ধা ও ভালোবাসা সত্যি কি বলার কিছুই নেই। আমাদের প্রাক্তন ছাত্রী সেলিকা এবং তাদের দাম্পত্য জীবন সুন্দর ও সুখের হোক, আমাদের বিদ্যালয়ের তরফ থেকে তাদেরকে আশীর্বাদ করি। তাদের সাথে হ্যান্ডশেক করার পর দেখো, তারা আমাদেরকে চকলেট দিয়ে বিনয় প্রদান করলো। এটাই সম্মান, এটাই তাদের কালচার, এটাই ভালোবাসা। আমরা সত্যিই আপ্লুত এবং গর্বিত এমন একটি ছাত্রীর বিবাহ অনুষ্ঠানে গিয়ে এতটা সম্মান ও ভালোবাসা পেয়েছি।
এটা হচ্ছে আমাদের বাংলা টিচার স্যার, আর এটা হলো আমার দিদি।
দেখো আমাদের জন্য কি কি নিয়ে এসছে, আমরা গিয়েছি তার জন্য তারা খুবই আনন্দিত আমাদের দেখে। দেখো আমাদেরকে কীভাবে সেবা করছে। এত বছর পরেও তারা আমাদের মনে রেখেছে, আমাদের উপস্থিতিকে মূল্য দিয়েছে। এটাই একজন শিক্ষকের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। তো তাদের সাথে কিছুক্ষণ গল্প, হাসি, আড্ডা ও স্মৃতিচারণের সময় যেন খুব দ্রুত কেটে যায়। সেই মুহূর্তগুলি আমাদের শিক্ষকতা জীবনের আসলে সার্থকতাকে আরও একবার স্মরণ করিয়ে দেয়। এমন স্নেহশীল, ভদ্র ও কৃতজ্ঞ ছাত্রছাত্রীদের পেয়ে আমরা সত্যিই গর্বিত ও আনন্দিত। তো দেখো, এমন আমাদের প্রাক্তন ছাত্রীরা, অনেক বছর আগে হবে, 10-12 বছর আগের ছাত্রছাত্রী রয়েছে। তারপরে দেখো আমরা খেতে গেলাম খাওয়ার জন্য। দেখো তাদের সেই অনুষ্ঠানের রীতিনীতি, আমাদেরকে নিজেই পছন্দ মতো খাবার তুলে নিতে হয়। দেখো আমাদের শক্তি স্যার আমাদেরকে ভাত বেড়ে দিচ্ছে এবং তরকারি নিজের পছন্দ মতো যা লাগে তাই নিয়ে খেতে হয়। তো এটাই হচ্ছে ওদের কালচার, তাদের সংস্কৃতি। তো আমাদের সকলের কাছে ভালো লেগেছে। এবং শেষে দেখো আমাদের এসে ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী সবার সাথে দেখা করে, আনন্দ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে ফিরে আসি। কিন্তু তাদের আন্তরিক ভালোবাসা ও আপ্যায়নের স্মৃতি আমাদের হৃদয়ে অমলিন হয়ে থাকবে। সবশেষে আমাদের স্নেহের সেলিকা রিয়াং, এর দাম্পত্য জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি ও অফুরন্ত ভালোবাসায় ভরে উঠুক, এই কামনাই করি। তাদের নতুন জীবনের প্রতিটি দিন হোক আনন্দময় ও সফল। ভালো থেকো তোমরা, সুখে থেকো এবং সেই সাথে আমাদের যত প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে সবাই তোমরা ভালো থেকো, মনে রেখো, এই আশীর্বাদ রইল।